আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর কমিশনার কার্যালয় কর অঞ্চল ১৭ ঢাকাতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট ৬টি ক্যাটাগরি দেওয়া রয়েছে, যেখানে আপনি এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই নিয়োগের আবেদনটি কবে থেকে শুরু হবে, আপনারা কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, কত টাকা বেতন স্কেল হবে, কত টাকা পরীক্ষার ফি জমা দিতে হবে, সম্পূর্ণ আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। না টেনে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ১৯ মে ২০২৪ খ্রিস্টাব্দে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। অর্থ মন্ত্রণালয়, অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, কর অঞ্চল ১ শাখা এর স্মারকে ২৩/৪/২০২৪ খ্রিস্টাব্দ অনুযায়ী প্রাপ্ত ছাড়পত্রের ভিত্তিতে কর কমিশনার কর অঞ্চল ১৭ ঢাকা এর অধীনে গ্রেড ১৩ হতে গ্রেড ২০ পর্যন্ত বিভিন্ন শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত জেলাসমূহের প্রকৃত স্থায়ী বাসিন্দা নাগরিকগণের নিকট হতে পদের বিপরীতে বর্ণিত যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বিজ্ঞপ্তিতে উল্লেখিত শর্ত সাপেক্ষে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। প্রথম যে পদটি দেওয়া রয়েছে কম্পিউটার অপারেটর, যার বেতন স্কেল হচ্ছে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা, যার পদ সংখ্যা দেওয়া রয়েছে একটি। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি, সেই সাথে কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় ১৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি সম্পন্ন হতে হবে। দ্বিতীয় যে পদটি দেওয়া রয়েছে প্রধান সহকারী, যার বেতন স্কেল হচ্ছে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা, আর পদ সংখ্যা দেওয়া রয়েছে ১৮টি। আর এই পদটিতে আবেদন করতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমতুল্য বা সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, সেই সাথে কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। তৃতীয় যে পদটি দেওয়া রয়েছে উচ্চমান সহকারী, যার বেতন স্কেল হচ্ছে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা, পদ সংখ্যা দেওয়া রয়েছে ১৭টি। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, সেই সাথে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। চতুর্থ যে পদটি দেওয়া রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যার বেতন স্কেল হচ্ছে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা, যার পদ সংখ্যা দেওয়া রয়েছে ১৯টি। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে, সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে ৭০ ও বাংলায় ৪৫ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ৩০ ও বাংলায় ২৫ শব্দ থাকতে হবে।
পঞ্চম যে পদটি দেওয়া রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যার বেতন স্কেল হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, যার পদ সংখ্যা দেওয়া রয়েছে ২৩টি। আর এই পদটিতে আবেদন করতে আপনাদের এইচএসসি বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, সেই সাথে কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংরেজিতে ২০ ও বাংলায় ২০ শব্দ থাকতে হবে। সর্বশেষ যে পদটি দেওয়া রয়েছে অফিস সহায়ক, যার বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা, যার পদ সংখ্যা রয়েছে ২৩টি। আর এই পদটিতে আবেদন করতে পারবেন এইচএসসি বা সমমান পরীক্ষায় যারা উত্তীর্ণ তারাই। জানিয়ে দিব কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ১ থেকে ৫ নং পদে উল্লেখিত প্রার্থীরা ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। এবং ষষ্ঠ যে পদটি দেওয়া রয়েছে এই পদটিতে রাজবাড়ী জেলা ব্যতীত ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা ঢাকা বিভাগের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। জানিয়ে দেব আবেদনের শর্তাবলী। প্রার্থীর বয়স ১ মে ২০২৪ খ্রিস্টাব্দে ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর। তবে এই ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের বিপরীতে কর বিভাগে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা ৪০ বছর শিথিলযোগ্য। প্রার্থী বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা বা পুত্রকন্যার পুত্রকন্যা হলে আবেদনপত্রে তা স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। সরকারের সর্বশেষ কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। প্রার্থীর যোগ্যতা যাচাই। প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত ক হতে জ পর্যন্ত যে সমস্ত কাগজপত্রগুলো লাগবে সেগুলো প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা দ্বারা সত্যায়িত সকল সনদের ছায়ালিপি দাখিল করতে হবে। কোন কোন কাগজগুলো লাগবে আপনারা সার্কুলারে দেখে নেবেন। সার্কুলারের লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং আবেদনের লিঙ্কটিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যাতে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সার্কুলারটি ভালোভাবে পড়ে দেখে আবেদন করতে পারেন। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার তারিখ ও সময়সূচি পরবর্তী কর অঞ্চল ১৭ ঢাকা নোটিশ বোর্ড ও ওয়েবসাইটে তাদের ওয়েবসাইটের মাধ্যমে জানানো হবে এবং প্রার্থীদের ব্যক্তিগত মুঠোফোনে SMS এর মাধ্যমে জানানো হবে। আবেদনের সময় আপনি যে মোবাইল নাম্বারটি ব্যবহার করবেন সেই ব্যবহৃত মোবাইল নাম্বারে পরীক্ষার তারিখ জানিয়ে দেওয়া হবে।
অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণে আগ্রহী প্রার্থীগণ তাদের ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। এই আবেদনটি শুরু হবে 23 মে 2024 সকাল 10 ঘটিকা হতে পরবর্তী 3 জুন 2024 বিকাল 5 ঘটিকার মধ্যেই আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদন পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দেওয়া যাবে। জানিয়ে দেব পরীক্ষার ফি কত টাকা। 1 থেকে 5 নং ক্রমিকে উল্লেখিত পদের প্রার্থীদের জন্য 200 টাকা এবং 6 নং পদের প্রার্থীদের ক্ষেত্রে 100 টাকা পরীক্ষার ফি টেলিটক প্রিপেইডের মাধ্যমে জমা দিতে হবে। SMS এর নিয়মাবলী আপনারা সার্কুলারে দেখে নেবেন, যেহেতু সার্কুলারের লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং আবেদনের লিঙ্কটিও ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, আশা করি সবাই বুঝতে পারছেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।